মরণেরই আগে নবী তোমায় যেন পাই, মরণেরই আগে নবী তোমায় যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই। মরণেরই আগে নবী তোমায় যেন পাই, মরণেরই আগে নবী তোমায় যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই, তোমার দেখা পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই। ও নবী, লোকে আমায় পাগল বলে, কানে শুনতে পাই, সকল কথা মুছে পালাই, তোমায় দেখতে চাই। ও নবী, লোকে আমায় পাগল বলে, কানে শুনতে পাই, সকল কথা মুছে পালাই, তোমায় দেখতে চাই। একবার আমায় নেও মদিনায়, ও গো মালিক সাই, একবার আমায় নেও মদিনায়, ও গো মালিক সাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই। মরণেরই আগে নবী তোমায় যেন পাই আল্লাহ, মরণেরই আগে নবী তোমায় যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার আশায় কান্দিয়া বেড়াই। ও নবী, আরব দেশে বাড়ি তোমার, কেমন করে যাই, টাকা পয়সা নাই রে আমার, কান্দিয়া বেড়াই। ও নবী, আরব দেশে বাড়ি তোমার, কেমন করে যাই, টাকা পয়সা নাই রে আমার, কান্দিয়া বেড়াই। ও গো নবী পরশমণি দেখা দাও আমায়, ও গো নবী পরশমণি দেখা দাও আমায়, ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার আশায় ঘুরিয়া বেড়াই, তোমার দেখা পাওয়ার আশায় কান্দিয়া বেড়াই। মরণেরই আগে নবী তোমায় যেন পাই আল্লাহ, মরণেরই আগে নবী তোমায় যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই, তোমার দেখা পাওয়ার আশায় ঘুরিয়া বেড়াই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার আশায় ঘুরিয়া বেড়াই, তোমার দেখা পাওয়ার আশায় কান্দিয়া বেড়াই।